Hello বন্ধুরা, রিয়া গোপাল লাইফ মেমোরিজ চ্যানেলে তোমাদেরকে আবার একবার স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি অনেকটাই ভালো আছো। আমিও ভালোই আছি, কিন্তু আজ মনটা অনেকটাই খারাপ, কারণ আমি বাইরে মার বাড়ি ঘুরতে এসেছিলাম, তো আজ তো চলে যেতে হবে। অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে আজ ছয় দিন হলো, তো চলে তো যেতে হবে। এদিকে দেখো বাবাও এসে গেছে নেওয়ার জন্য, তো চলে যাব আজ। তো কাল চিঙ্কি, অন্তু আর ছুদ্দি ওরা এসেছিলো, তো কাল থেকেছে, আজ একসাথে সবাই মিলে চলে যাব। আর মা এদিকে আমি পাবদা মাছ খাবো বলেছিলাম, তার জন্য পাপা এনেছে, তো মা বানিয়ে নিচ্ছে। বানিয়ে এখন চটপট খেয়ে রেডি হয়ে যাব, তারপর চলে যাব বাড়ি। কারণ এখানে অনেক অসুবিধা কদিন থেকে চলছে, গাড়ি অতটা নিয়ে তো সময়ের আগে গেলে তাহলে পাওয়া যাবে, নয়তো গাড়ি আবার পাওয়া যাবে না, অনেকটা অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমরা বারোটার মধ্যে একটার মধ্যে বের হয়ে যাব সেটাই ভাবছি। মা ভাত, ডাল আর নিরামিষ সবজি বানিয়েছে আর মাছ। তো আমি কি করছি, ভাতটা তো হয়ে গেছে, তো সবাইকে বেড়ে দিয়ে দিচ্ছি। এদিকে মাছ তরকারিটা নামিয়ে মা সবাইকে দিয়ে দেবে, কারণ দেরি হয়ে যাচ্ছে তার জন্য। তো আমরা এসেছি বলে সবাই এসেছে বলে দেখো ছুটি আর বাচ্চাগুলো সবাই এখানেই খেলছে, তো কী করবে বলো। আর আমার ধনু ঘুমিয়ে আছে, তার জন্য আমি ঝটপট করে ভাত খেয়ে নিচ্ছি, যেহেতু আমার খেতে ইচ্ছে করছে না, কোনোখানে গেলে আমি না খেতে পারি না একদম। তথাপি মা বলছে ঝটপট করে খেয়ে নে, তো তার জন্য খেয়ে নিচ্ছি। যে পাপা ওরা সবাই বসেছে, অন্তু ওরা বসেছে, আমাকে দিচ্ছে আর ভিডিও করছে বলে আমার হাসি পাচ্ছে, কারণ আমার মনটা অতটা ভালো ছিল না। দেখো এই যে চিঙ্কি দিদিভাই ওরাও খেয়ে নিচ্ছে, কারণ বের হয়ে যেতে হবে তো। তা পাপাকে বললাম খেয়ে নিতে আমাদের সাথেই। আমার খেতে ইচ্ছে করছিল না, তো মা দেখো না মাছও দিয়ে দিচ্ছে, তো আমি বেছে বেছে খাচ্ছি। আর আমার খেতে না অনেকটাই সময় লাগে, তার জন্য কোথাও যাবো যে তাড়াতাড়ি খেয়ে নেবো সেটা আমি পারি না। আর এবার সত্যি কথা বলতে আমার ইচ্ছেও করছে না, খেতেও ইচ্ছে করছে না, মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে, রাগও উঠছে, কিন্তু যেতে তো হবে। আমার ধনুকে দেখো এদিকে স্নান টান করিয়ে আমি রেডি করে ঘুম পাড়িয়ে রেখেছি, তো ও উঠলে খাইয়ে আবার চলে যাব, কারণ একটু ঘুম পাড়িয়ে দিলাম না তো যদি গাড়িতে ও জিগজাগি করে তার। আর এদিকে দেখো ব্যাগ টেক সব রেডি করে রেখেছি, সবাই রেডি হয়ে গেছে। আর আমি ধনুকে খাওয়াচ্ছি, খাইয়ে এখন বের হয়ে যাবে, সব বের করে রেখেছি। কিন্তু ও এতটা দুষ্টু করছে যে এদিকে তো দেরি হয়ে যাচ্ছে, এদিকে ওকে খাওয়াতে পারছি না, ওকে কাপড় পরে আছে মানে ও এখনই বের হয়ে যাবে। আজ মেজো বোনও চলে যাবে বাড়ি, তো মার অনেকটাই খারাপ লাগছে, সবাই একসাথে চলে যাবে। আমার অনেকটাই কান্না পাচ্ছিলো, কিন্তু কী করবো বলো, যেতে বলেছো তো যেতে হবে বাড়িতে, আজকে না হয় কাল। এদিকে দেখো কাপড় চোপড় পরে আমি রেডি হয়ে গেছি, এই যে দিদিভাই এখানে রেডি হয়ে যাবে, ঝটপট করে ওকে খাইয়ে রেডি হয়ে যাচ্ছে। এখানে দেখো বাচ্চারা সবাই আমাকে দেখে দাঁড়িয়ে আছে, কারণ সবাই আছে এখন, সবাই দাঁড়িয়ে দেখছে যে আমরা যেহেতু চলে যাবো, সবাই খারাপ লাগছে, মা অনেকটা কান্না করছে, তার জন্য পেছন দিকে চলে গেছে। আরে বোনুরও খারাপ লাগছে, বোনু তো আজ চলে যাবে, তো ওরও খারাপ লাগছে, আর কিন্তু আমি চলে যাবো যে তার জন্য। আর পাপা দেখো ধনুকে নিয়ে রেখেছে কুলে, তো চলে যাবো তার জন্য।
গুলা কেন করতেছে না, জল পড়তেছে।
সবাইকে বলতে দেখো বের হয়ে যাচ্ছে আমরা সবাই, বাবাও চলে গেছে আগে, এই যে আমিও বের হচ্ছি। মা অনেকটা কান্না করছিল, তো পাপাকে নমস্কার করে মাকে নমস্কার করে তো সবাই আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, খারাপ তো লাগছে, কিন্তু কি করব বলো, মা অনেকটাই কান্না করছিল আর আমারও কান্না পেয়ে গেছে। সত্যি যেতে অনেকটাই খারাপ লাগছে। এবার ভেবেছিলাম কিছুটা দিন থেকে যাবো বলে, কিন্তু সে থাকা আর হলো না তার জন্য। আর এদিকে দেখো আমাদের বাড়িটা তোমাদেরকে কখনো দেখানো হয়নি, এই যে আমাদের রাস্তাটা, তো আমরা সবাই একে একে করে চলে যাচ্ছি। দিদিভাই ওরা এসেছিলো, দিদিভাই ওরা একসাথে চলে যাচ্ছে। ওই যে মায়ের বাচ্চাগুলো সবাই খেলাধুলা করছে এখানে। আর দেখো ওরা খুশি অনেকটাই, আমি এসেছিলাম কিন্তু ওরা ওদেরও অনেকটাই খারাপ লাগছে। এদিকে দেখো সবাই বাই বলছে, যে বাবাও বের হয়ে গেছে, বাবা ব্যাগগুলো নিয়ে চলে যাচ্ছে, পাপাও ব্যাগ নিয়ে যাচ্ছে। একটু পৌঁছিয়ে আসবে, মানে এখানে ভেতর দিকে আসছে না তো টুকটুকটা, তো ওইখান থেকে আমরা নিয়ে নেব আগের থেকে মেন রোড থেকে। আমিও আছি, কিন্তু আমার একদম ভালো লাগছে না, মনটা অনেকটাই খারাপ লাগছে। দেখো দিদিভাইরা এসেছিলো, ওদের দেখছি পিছনে দেখে দেখে যাচ্ছি, আর মাও যাচ্ছে আমাদের। তো কি করবো বলো। আর ধুনু তো এই যে চলে গেছে, কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তারপর টুকটুকে এসে গেল, আমিও উঠে গেলাম। এই যে ধুনুকে পাপা নিয়ে রাখছে, পাপারও অনেকটাই খারাপ লাগছে, যে মাও অনেকটাই কান্না করছে, মারও খারাপ লাগছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। এদিকে দেখো আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা ঝটপট করে চলে যাচ্ছি। এই যে পাপাও, এতদিন আমার ধুনু ছিল বলে সবার মনটা অনেকটাই খুশি ছিল, কিন্তু ওখানেও চলে যাচ্ছে, তো ওর অনেকটাই খারাপ লাগছে, সবারও অনেকটাই খারাপ লাগছে। সবাই ধুনুকে এতটা আদর করছিল, আর এখনও আদি যে পাপারও অনেকটাই খারাপ লাগছে, তার জন্য সবাই মিলে আদর করছে। আর পাপার সাথে যে দেখতে পাচ্ছ এটা আমার বড় দিদির জামাই, যে আমার বোনও সবাই দাঁড়িয়ে আছে। তো সবাই আমরা চলে যাবো বলে সবাই এসেছে, তো এখন দেরি হয়ে যাচ্ছে বলে এই যে চলে যাচ্ছি আমরা। তো বলতে পারি না বাড়ি গিয়ে ব্লগটা করতে পারবো কিনা, আর ব্লগটা প্লিজ শুরু থেকে শেষ অবধি দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে কি হবে আমার করা ফার্স্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে আসবে। এদিকে দেখো এই যে সবাই বাই বলছে, চলে গেলাম। রাস্তাতে এতটাই ভিড় ছিল কি বলবো। আর আমার ধুনু দেখো টুকটুকে হাওয়া লাগছে বলেও কানে হাত দিয়ে রেখেছে, তার জন্য আমি হাসছিলাম। কি কি যে করে না কখনো কখনো, কি বলবো আর। আর বাস স্ট্যান্ডে এসে দেখি একটাও গাড়ি নেই, আর অনেকটাই দিকদারি করছে। তারপর শেষমেশ গাড়ি একটা পেলাম, সেখানে কোনো রকমে আসলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো।